আমার নাম প্রিয়াঙ্কা, বয়স 24 বছর এবং আমি সবে কলকাতার একটি মধ্যবিত্ত পরিবারে সাগর নামে একটি ছেলের সঙ্গে বিয়ে করেছি। সবসময় টাইট শাড়ি বা সালোয়ার কামিজ পরি, যার কারণে আমার সৌন্দর্য চর্চা চারিদিকে। আমার শ্বশুর রমেশ, বয়স 45, আমার সৎ শ্বশুর, কারণ সাগরের আসল বাবা মারা গেছেন এবং সাগরের মা রমেশের সঙ্গে দ্বিতীয় বিয়ে করেছেন। রমেশ শ্বশুর দেখতে রূপবান, শক্তিশালী শরীর, যখন আমি আমার শ্বশুরের সঙ্গে একটি রাতে হারিয়ে গিয়েছিলাম। সম্প্রতি আমি কলকাতার একটি মধ্যবিত্ত পরিবারে সাগর নামে ছেলের সঙ্গে বিয়ে করেছি। আমাদের সম্পর্ক নতুন এবং হঠাৎ একটি সম্পূর্ণ ভিন্ন জীবন আমাকে স্বাগত জানিয়েছে। আমি সবসময় টাইট শাড়ি বা সালোয়ার কামিজ পরি, যা আমার সৌন্দর্যের প্রতি মানুষের নজর আকর্ষণ করে। এই নতুন পরিবেশে মানিয়ে নেওয়া সহজ ছিল না, বিশেষ করে যখন শ্বশুর রমেশ, যিনি আমার সৎ শ্বশুর, উপস্থিত থাকেন। সাগরের আসল বাবা মারা যাওয়ার পর তার মা রমেশের সঙ্গে দ্বিতীয় বিয়ে করেছেন। রমেশ বয়সে 45 হলেও দেখতে রূপবান, শক্তিশালী এবং সবসময় নিজস্ব আত্মবিশ্বাসে ভরপুর। আমাদের হানিমুনের রাত্রি ছিল এক অদ্ভুত অনুভূতির। একদিকে নতুন জীবন শুরু করার উত্তেজনা, অন্যদিকে শ্বশুরের উপস্থিতিতে একটা অজানা টানাপোড়েন। আমি নিজেকে যতই আত্মবিশ্বাসী মনে করি না কেন, তখনই মনে হচ্ছিল আমার প্রতিটি আচরণ আর ভঙ্গি সবাই দেখছে। শ্বশুরের চোখে মাঝে মাঝে এমন নজর পড়ে যেটা স্বাভাবিক নয়, আর আমি নিজেকে ব্যস্ত রাখতে চেষ্টা করছিলাম। ফলে মন ভাঙতে না দিয়ে রুমের আলো, সাগরের সঙ্গে ছোট ছোট কথাবার্তা এবং নতুন পরিবেশকে শিকড় গেড়ে নেওয়ার চেষ্টা করছিলাম। রাত যখন গভীর হল, তখনও আমি একরকম অস্থির বোধ করছিলাম। নতুন পরিবার, নতুন নিয়ম, নতুন মানুষ, সবকিছুই একসঙ্গে আমার মনে চাপ সৃষ্টি করছিল। কিন্তু তার মধ্যেও এক অদ্ভুত উত্তেজনা ছিল, কারণ আমার জীবন এখন এক নতুন অধ্যায়ের দিকে এগোচ্ছিল। আমি ভাবছিলাম, এই নতুন পরিবেশে নিজেকে ঠিকভাবে মানিয়ে নিতে পারবো কিনা। আমার মন খোলার চেষ্টা করছিল, সাগরের সঙ্গে বোঝাপড়া তৈরি করতে চাইছিলাম, আর একই সঙ্গে নিজেকে নতুন পরিবারের সঙ্গে পরিচিত করতে চাইছিলাম। পরিবারের সদাই যখন শান্ত হয়ে ঘুমোচ্ছিল, তখনও আমি জানলাম জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের মানিয়ে নেওয়া, নিজের অবস্থান বোঝা এবং নিজের স্বপ্ন ও আশা সংরক্ষণ করা কতটা গুরুত্বপূর্ণ। সেই রাতে আমি বুঝেছিলাম, নতুন জীবন মানে শুধু আনন্দ নয়, সেটা মানিয়ে নেওয়ার দায়, সংযম এবং নিজেকে শক্ত রাখা, সব কিছুর সমন্বয়। হানিমুনের রাত্রি আমার কাছে শুধুই রোম্যান্টিক বা আনন্দের মুহূর্ত ছিল না, বরং এটি আমার নতুন জীবনকে বোঝার, নতুন পরিবারে নিজেকে স্থাপন করার এবং নিজের অবস্থান ও স্বপ্নকে শক্ত করার একটি অধ্যায় ছিল। পরের দিন সকালেই নতুন জীবনের রিয়ালিটি আরও স্পষ্ট হয়ে উঠল।
সাগর কাজে বেরিয়ে যাওয়ার পর আমি বাকি পরিবারের সঙ্গে থাকতে বসি। শ্বশুর রমেশ তখন হালকা চায়ের কাপ হাতে বসেছিলেন, আর চোখে যেন কোনো অজানা উত্তেজনার ছাপ। তার উপস্থিতি ঘরটাকে আরও ভারী করে তুলছে। আমি চেষ্টা করি নিজেকে স্বাভাবিক রাখার, হাসি ছুড়ে দেওয়ার, কিন্তু অভ্যন্তরীণভাবে কিছু অস্বস্তি রয়ে গেছে। রমেশ মাঝে মাঝে আমার দিকে তাকিয়ে এমনভাবে হেসে ওঠেন যা আমাকে অস্বাভাবিকভাবে নার্ভাস করে দেয়। আমি নিজেকে বুঝাই, উনি শুধু বন্ধু ভাবনাপন্ন বা আলাপচারী, কিন্তু কেন এমন চোখে তাকাচ্ছেন? আমার হৃদস্পন্দন হঠাৎ বাড়তে থাকে। নতুন জীবনে এমন অনুভূতি, যেখানে নিজের স্বামীর পাশাপাশি অন্য কারোর উপস্থিতি আমাকে অস্থির করে, এইটুকু আমি কখনো ভাবিনি। আমি সালোয়ার কামিজ ঠিক করি, চুল বাঁধি আর রুমের কাঁচের দরজার সামনে দাঁড়াই, নিজের প্রতিফলন দেখি। হঠাৎ মনে হয় এই প্রতিফলন শুধু আমার নয়, যেন নতুন জীবন, নতুন পরিবার, নতুন দায়িত্ব সবকিছুই একসঙ্গে আমার চোখে তাকাচ্ছে। আমি নিজেকে বলি, প্রিয়ঙ্কা, মানিয়ে নিতে হবে, নিজের অবস্থান বুঝতে হবে। দিনের বাকি অংশ আমি বিভিন্ন ছোট ছোট কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি। রান্নাঘরে সহায়তা করা, ঘর সাজানো, ছোটখাটো আলাপচারিতা, কিন্তু রমেশের চোখে সেই অদ্ভুত নজর কাটা দিয়ে যায়। আমি চুপচাপ নিজেকে ধুমকাই, সাগর এখানে নেই, মনকে শান্ত করো। রাতের খাবারের সময় পুরো পরিবার একসাথে বসে। রমেশ হঠাৎ আমার দিকে তাকিয়ে হেসে বললেন, প্রিয়াঙ্কা, তুমি খুব সুন্দর দেখতে লাগছো আজ। আমি লাল হয়ে যাই। সাগরের চোখে কি প্রতিক্রিয়া হবে তা কল্পনা করতে থাকতেই হৃদয় যেন দ্রুত ধড়ফড় করে। খাবারের পর সবাই ধীরে ধীরে উঠে যায়। আমি জানি এই রাতেও আমি একরকম অস্থির থাকব, কিন্তু আজকের দিন আমাকে শিখিয়েছে নতুন পরিবার মানে শুধু সম্পর্ক নয়, এটি মানিয়ে নেওয়া, নিজের সীমা বোঝা, সংযম দেখানো এবং নতুন জীবনের বাস্তবতার সঙ্গে খাপ খাওয়ানোর একটি চ্যালেঞ্জ। রাতের অন্ধকারে আমি জানলাম, নতুন জীবন শুধু সুখের নয়, এটি এমনও যেখানে তোমাকে নিজের আত্মবিশ্বাস ধরে রাখতে হবে, সংযম দেখাতে হবে আর মনকে প্রস্তুত রাখতে হবে নতুন অধ্যায়ের জন্য। পরের দিন সকাল থেকেই ঘরটা যেন অদ্ভুতভাবে ভারী লাগছিল। সাগর কাজে বেরিয়ে যাওয়ার পর আমি নিজেকে ঘরের ছোটখাটো কাজের মধ্যে ব্যস্ত রাখি, কিন্তু রমেশের উপস্থিতি যেন প্রতিটি মুহূর্তে অনুভূত হয়। সে হালকা চায়ের কাপ হাতে বসে থাকে, মাঝে মাঝে অপ্রত্যাশিতভাবে আমার দিকে তাকিয়ে হেসে ওঠে, আর সেই চোখের দিকে তাকাতে গিয়ে আমার বুকটা যেন হঠাৎ দ্রুত ধড়ফড় করতে থাকে। আমি নিজেকে বারবার বলি, উনি শুধু বন্ধু ভাবনাপন্ন বা আলাপচারী, কিন্তু অন্তরে একটা অদ্ভুত অস্থিরতা থেকে যায় যা নিজেই মাচতে চায় না। দুপুরে রান্নাঘরে কাজ করতে গিয়ে আমি লক্ষ্য করি রমেশ বারবার আমার পাশ দিয়ে চলে যায়, অপ্রত্যাশিতভাবে সাহায্য করতে চায়, আর সেই সময় তার চোখে যে উষ্ণতা ছড়ায় তা আমাকে আরও নার্ভাস করে তোলে। আমি নিজেকে বুঝাই, প্রিয়াঙ্কা, শান্ত থাকো, মন শুধু সাগরের প্রতি রাখো। কিন্তু ভেতরে একটি অদৃশ্য চাপ যেন ক্রমেই বাড়তে থাকে।
দিনের বাকি সময় আমি ঘর সাজাই, ছোটখাটো কাজ করি, কিন্তু রমেশের ছায়া যেন সারাক্ষণ আমাকে ঘিরে রাখে। সন্ধ্যায় সাগর ফিরে আসে আর আমি নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করি। সাগরের চোখে হাসি খুঁজতে চেষ্টা করি, কিন্তু মনে হয় রমেশ তখনও ঘরে আমার দিকে তাকিয়ে আছে। রাতের খাবারের সময় রমেশ হঠাৎ আমার দিকে তাকিয়ে হেসে বললেন, প্রিয়াঙ্কা, আজ তুমি খুব আলাদা দেখছ। আমার মুখ লাল হয়ে যায়। সাগরের চোখে কি প্রতিক্রিয়া হবে তা ভাবতে ভাবতেই হৃদয় যেন দ্রুত ধড়ফড় করতে থাকে। খাবারের পর সবারই ধীরে ধীরে চলে যায়, ঘরটা শান্ত হয়, কিন্তু জানি আজকের দিনটা আমাকে এক জানা শিক্ষা দিয়েছে। নতুন পরিবার মানে শুধু সম্পর্ক নয়, এটি মানিয়ে নেওয়া, নিজের সীমা বোঝা, সংযম দেখানো এবং নিজের অবস্থান ধরে রাখার একটি পরীক্ষাও। রাতের অন্ধকারে আমি নিজের ভাবনায় ডুবে যাই। নতুন জীবন শুধু সুখের নয়, এটি এমনও যেখানে প্রতিটি মুহূর্তে সতর্ক থাকা, নিজের আত্মবিশ্বাস ধরে রাখা এবং নতুন পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানোর চ্যালেঞ্জ মোকাবেলা করা অত্যন্ত জরুরি। আমি অনুভব করি, যতই আমি নিজেকে শক্ত রাখার চেষ্টা করি না কেন, রমেশের চোখে সেই অদ্ভুত নজর আমাকে সবসময় মনে করিয়ে দিচ্ছে যে এই নতুন জীবন শুধু সুখের নয়, এক ধরনের মানসিক যুদ্ধেরও মঞ্চ। সেই রাত আমি নিজের জন্য ঠিক করি, আমার নিজের পরিচয়, স্বপ্ন এবং স্বার্থকে কখনো হারাতে দেব না, যতই নতুন পরিবার আমাকে চাপ দিক, যতই নতুন জীবনের নিয়ম আমাকে বাঁধতে চেষ্টা করুক। পরের কয়েকদিনের মধ্যে ঘরটাকে নিয়ে আমার অস্থিরতা ক্রমেই বেগে চলেছে। সাগর কাজে বাইরে থাকে আর আমি ঘরে একা থাকতে গিয়ে রমেশের উপস্থিতি আরও বেশি অনুভব করি। রমেশ নিজের স্বাভাবিক অভ্যাসে কখনো কখনো এমনভাবে ঘরে আসে যেন সবার নজর এড়িয়ে শুধু আমার দিকে তাকাচ্ছেন। তার চোখে যে ধীর অথচ গভীর মনোযোগ থাকে তা আমাকে অজান্তেই নার্ভাস করে দেয়। আমি নিজেকে বারবার বলি, প্রিয়াঙ্কা, উনি কেবল অভিভাবক বা পরিবার হিসেবে আচরণ করছেন, কিন্তু অন্তরে এমন একটা অদ্ভুত উত্তেজনা কাজ করে যা আমি আগে কখনো অনুভব করিনি। এক বিকেলে রান্নাঘরে আমি স্যালাড সাজাচ্ছি আর রমেশ পাশে এসে হঠাৎভাবে বলে উঠলেন, প্রিয়াঙ্কা, তুমি সবসময় এত যত্নশীল কেন? তার শব্দে একটা অদ্ভুত কম্পন আছে যা আমাকে হঠাৎ লজ্জিত করে তোলে। আমি চুপচাপ শুধু হেসে দিই, কিন্তু ভেতরে হৃদয়টা যেন দ্রুত স্পন্দিত হচ্ছে।
দিনের বাকি সময় ঘর সাজানো, কাপড় ধোয়া, ছোটখাটো কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি, কিন্তু মন স্থির হয় না। রমেশ বারবার কোনো অজানা কারণে আমার চোখে চোখ রাখে আর আমি নিজেকে বলি, মনকে শান্ত করো, এটা শুধু স্বাভাবিক অভিব্যক্তি। সন্ধ্যার দিকে সাগর ফিরে আসে আর আমি চেষ্টা করি স্বাভাবিকভাবে তার সঙ্গে কথা বলতে, কিন্তু চোখের কোণে রমেশকে দেখি, সে যেন অদৃশ্যভাবে ঘরে উপস্থিত। রাতের খাবারের সময় রমেশ হেসে বলে, প্রিয়াঙ্কা, আজ তোমার হাসিটা অন্যরকম লাগছে, খুব সুন্দর লাগছে। আমি লজ্জায় মুখ লাল করে ফেলি আর সাগরের দিকে চোখ পড়তেই মনে হয় তার ভেতরের প্রতিক্রিয়া কেমন হবে তা ভেবে হৃদয় আরও দ্রুত ধড়ফড় করতে শুরু করে। খাবারের পর সবাই ধীরে ধীরে চলে যায়, ঘর শান্ত হয়, কিন্তু আমি জানি আজকের দিনও আমাকে অস্থির রেখেছে। রাতের অন্ধকারে শুতে বসে আমি ভেবেছি, নতুন জীবন শুধু সুখের নয়, এটি এমনও যেখানে তোমাকে প্রতিটি মুহূর্তে সতর্ক থাকতে হবে, নিজের আত্মবিশ্বাস বজায় রাখতে হবে, নিজের সীমা বুঝতে হবে এবং মানসিক চাপ মোকাবিলা করতে হবে। আমি অনুভব করি রমেশের চোখের সেই অদ্ভুত টান আমাকে সবসময় মনে করিয়ে দিচ্ছে যে নতুন পরিবার মানে শুধু সম্পর্ক নয়, এটি এক ধরনের মানসিক যুদ্ধের মঞ্চ।
সেই রাতে আমি নিজের জন্য ঠিক করি, আমি কখনো নিজের পরিচয়, স্বপ্ন বা স্বার্থ হারাবো না, যতই নতুন জীবন আমাকে চাপ দিতে চেষ্টা করুক। পরের দিন সকালে রমেশ হঠাৎ বলে উঠলেন, প্রিয়াঙ্কা, তুমি কি একটু আমার সঙ্গে বাইরে হাঁটতে চাও? আমি হঠাৎ চমকে যাই। আমার হৃদয় দ্রুত ধরফর করতে থাকে। নিজের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়, সাগরের প্রতি আনুগত্য এবং রমেশের উপস্থিতির অজানা উত্তেজনা। কিন্তু কিছুতেই আমি অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখাতে চাই না। চুপচাপ হেসে বলি, ঠিক আছে। হাঁটার সময় তার সঙ্গে কথা হয় এবং প্রতিটি কথায় তার নজর যেন আমার ওপর স্থির থাকে। আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করি, কিন্তু ভেতরে একটি অদ্ভুত উত্তেজনা জেগে ওঠে। সেই হাঁটার সময় আমি বুঝি, নতুন জীবন শুধু আনন্দের নয়, এটি এমনও যেখানে নিজের অনুভূতি নিয়ন্ত্রণ করা, সীমা স্থাপন করা এবং নিজের স্বপ্ন ও আশা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের কয়েকদিন ঘরে থাকার সময় আমার অস্থিরতা ক্রমেই বাড়তে থাকে। সাগর সকাল থেকে বাইরে থাকে, আর আমি নিজেকে ছোটখাটো কাজের মধ্যে ব্যস্ত রাখি, কিন্তু রমেশের চোখ সবসময় যেন আমার ওপর স্থির থাকে। তার চোখে যে অদ্ভুত গভীর মনোযোগ, তা আমাকে প্রতিবার অজান্তেই নার্ভাস করে তোলে। আমি নিজেকে বারবার বুঝাই, প্রিয়াঙ্কা, উনি শুধু পরিবারের একজন, কিছু নয়। কিন্তু অন্তর কিছুতেই শান্ত হয় না। এক বিকেলে রান্নাঘরে আমি স্যালাড সাজাচ্ছি। হঠাৎ রমেশ পাশে এসে বলে উঠলেন, প্রিয়াঙ্কা, তুমি সবসময় এত যত্নশীল, ঠিক কি ভাবছ? তার কণ্ঠের ধীর অথচ গভীর স্বর আমাকে হঠাৎ লজ্জায় ভরে তোলে। আমি চুপচাপ হেসে দিই, কিন্তু অন্তরের অস্থিরতা ক্রমেই বেড়ে চলে। দিনের বাকি সময় আমি ঘর সাজাই, কাপড় ধোয়া করি, ছোটখাটো কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি, কিন্তু মন ঠিক হয় না। রমেশ বারবার কোনো অজানা কারণে আমার দিকে তাকিয়ে থাকে, আর আমি নিজেকে বলি, মনকে শান্ত করো, এটা শুধু স্বাভাবিক আচরণ। সন্ধ্যার দিকে সাগর ফিরে আসে, আর আমি চেষ্টা করি স্বাভাবিকভাবে তার সঙ্গে কথা বলতে, কিন্তু চোখের কোণে রমেশকে দেখি সে যেন অদৃশ্যভাবে ঘরে আমার দিকে তাকিয়ে আছে। রাতের খাবারের সময় রমেশ এসে বলে, প্রিয়াঙ্কা, আজ তোমার হাসিটা অন্যরকম লাগছে, খুব সুন্দর লাগছে। আমি মুখ লাল হয়ে যায়। সাগরের দিকে চোখ পড়তেই মনে হয় তার প্রতিক্রিয়া কেমন হবে তা ভাবতে ভাবতে হৃদয় দ্রুত ধরফর করতে শুরু করে। খাবারের পর সবাই ধীরে ধীরে চলে যায়, ঘর শান্ত হয়, কিন্তু আমি জানি আজকের দিনও আমাকে অস্থির রেখেছে। রাতের অন্ধকারে শুতে বসে আমি ভেবেছি, নতুন জীবন শুধু সুখের নয়, এটি এমনও যেখানে প্রতিটি মুহূর্তে সতর্ক থাকতে হবে, নিজের আত্মবিশ্বাস বজায় রাখতে হবে, নিজের সীমা বুঝতে হবে এবং মানসিক চাপ মোকাবিলা করতে হবে। আমি অনুভব করি রমেশের চোখে সেই অদ্ভুত টান আমাকে সবসময় মনে করিয়ে দিচ্ছে যে নতুন পরিবার মানে শুধু সম্পর্ক নয়, এটি এক ধরনের মানসিক যুদ্ধের মঞ্চ। সেই রাতে আমি ঠিক করি, আমি কখনো নিজের পরিচয়, স্বপ্ন বা স্বার্থ হারাব না, যতই নতুন জীবন আমাকে চাপ দিতে চেষ্টা করুক। পরের সকাল রমেশ হঠাৎ বলে, প্রিয়াঙ্কা, তুমি কি একটু বাইরে আমার সঙ্গে হাঁটতে চাও? আমি হঠাৎ চমকে যাই। হৃদয় দ্রুত ধরফর করতে থাকে। নিজের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়, সাগরীর প্রতি আনুগত্য এবং রমেশের অজানা উপস্থিতির উত্তেজনা। কিন্তু কিছুতেই আমি অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখাতে চাই না। চুপচাপ হেসে বলি, ঠিক আছে।
হাঁটার সময় তার সঙ্গে কথা হয় এবং প্রতিটি কথাই তার নজর যেন আমার উপর স্থির থাকে। আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করি, কিন্তু ভেতরে একটি অদ্ভুত উত্তেজনা জেগে ওঠে। সেই হাঁটার সময় আমি বুঝি, নতুন জীবন শুধু আনন্দের নয়, এটি এমনও যেখানে নিজের অনুভূতি নিয়ন্ত্রণ করা, সীমা স্থাপন করা এবং নিজের স্বপ্ন ও আশা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই দিনের শেষ ভাগে সূর্য অস্ত যায় আর আমি ঘরে ফিরে দেখি রমেশের চোখে সেই অদ্ভুত গভীরতা এখনও আছে, যা আমাকে আতঙ্কিত করার পাশাপাশি কৌতূহলও জাগায়। আমি বুঝতে পারি, এই নতুন জীবন মানে শুধু সুখ নয়, এটি এমন এক জায়গা যেখানে অস্থিরতা, উত্তেজনা এবং নিজের অবস্থান বোঝা প্রতিনিয়ত চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। পরের দিন সকালে রমেশ হঠাৎ বলে, প্রিয়াঙ্কা, আজ তুমি একটু আমার সঙ্গে চা খেতে বসো। আমি চমকে যাই। এক মুহূর্তের জন্য মনে হয় কি বলবো তা বুঝতে পারছি না, কিন্তু চুপচাপ হেসে বলি, ঠিক আছে। চা খাওয়ার সময় তার কথা, তার চোখের দৃষ্টিতে যে গভীরতা আছে, তা আমাকে বারবার মনে করিয়ে দেয় আমি এক অজানা মানসিক যুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে আছি। কথা চলতে থাকে স্বাভাবিকভাবে, কিন্তু ভেতরে অস্থিরতা ক্রমেই বেড়ে চলে। সেই সময় হঠাৎ মনে হয়, আমার নতুন জীবন শুধু স্বাভাবিক দায়িত্ব নয়, এটি এমন এক অধ্যায় যেখানে প্রতিটি মুহূর্তে নিজের আবেগ ও অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে হবে, নিজের সীমা বুঝতে হবে এবং নিজের অবস্থান শক্তভাবে ধরে রাখতে হবে। সেই চা খাওয়ার সময় আমি অনুভব করি, রমেশের অদ্ভুত নজর আমাকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ করছে আর আমি নিজেকে শক্ত রাখতে শিখছি।